রহিম ভাই, কেমন আছো?
বলো। ভালো আছি।
হুম,
3 দিন গা ধুইনি,
3 দিন গা ধোওনি কেন?
এমনি গা ধুইনি, টাইম পাইনি।
মানে কাজের চাপ এত যে
এই যে এরকম টাইম হয়েছে যে শীত লেগেছে, ঠান্ডা একটু বাতাস হয়ে তার দিকে দৌড়তে যাচ্ছে
সে কারণে গা, আচ্ছা, মানে কাজের চাপ এত সে কারণে স্নান খাওয়া দাওয়া করা ঠিকঠাক টাইম পাচ্ছে না, তাই তো?
না।
তো মানে আজকে কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে স্টুডিওতে?
আজকে একটা ভিডিও করা ছিল, সেটা অডিও করতে বাকি ছিল, অডিও কোনো করা হলো, সম্পূর্ণ কোনো হয়নি।
হুম, আজকে তো লোকজন খুব কম মনে হচ্ছে।
এই বাড়ি গেল সব, ক্যামেরাম্যান বাড়ি গেল, তারপরে আমাদের এডিটম্যান বাড়ি গেছে, আর আমরা এই যে কুচি কাঁচা যেগুলো আছি সেইগুলো একটু বসে আছি লাইভ করার জন্য, দর্শকদের মাঝে কিছু কথা বলার জন্য এই যে বসে আছি আমরা।
আচ্ছা, মানে হুম হুম হুম, আচ্ছা, হুম হুম। তো বলতে গেলে আমাদের কিছুদিন আগে যে ভিডিওটা পোস্ট হয়েছে সেই ভিডিওতে আমাদের সাবস্ক্রাইবাররা কিন্তু মানে যে একটা রিয়াকশান আমরা চেয়েছিলাম সেটা কিন্তু দেয়নি এখনও, তো সেই বিষয়ে কিছু বলবো না?
ব্যস্ত আছে, ওই কাগজ কলম নিয়ে লেখাপড়া
হুম
এসআইআর নিয়ে
নিয়ে সেই ব্যস্ত।
হুম হুম,
একজনের পেছনে 10 জনের লাইন থাকছে, 10 জনের পেছনে আর 20 জনের থাকছে, একজনের লেখক থাকছে, আর বাকি সব পেছনে লাইন দিয়ে খাতালি ধরে আছে এইভাবে।
আচ্ছা,
সব এসআইআর এসআইআর।
তাহলে এই যে এসআরলি সব গন্ডগোল, বুঝলে তো? মোবাইলটা যে লাগবে সে টাইম হয়তো পায়নি দর্শকেরা, তার জন্য আমাদের কমেন্ট করে জানাতে পারেনি। তো আশা করি এই পরের ভিডিওতে সব দেখবে, কমেন্ট জানাবে, আর ভুল হলে সেটা কমেন্ট করে বলবে যে এটা সঠিক করো।
হুম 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 হুম,
তার জন্য আমরা তাহলে অপেক্ষায় আছি।
আচ্ছা, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
দিয়ে কিছু বলো অডিয়েন্সকে তুমি।
অডিয়েন্সকে একটা কথা বলবো, আমি এখানে নতুন এসেছি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর এই চ্যানেলে যে ভিডিওগুলো যায় সবাই ফুল দেখবেন একদম।
হুম হুম হুম, আচ্ছা, তারপরে আছে আমাদের এদিকে শুভ, তুমি কেমন আছো?
ভালোই আছি। বাপের নাম শুধু, আমার কিছু বলার নেই।
তো কিছু বলবে না তুমি?
বাপের নাম কিছু তাহলে কিন্তু কথা বললা, বাপের নাম কিছু দাও, এসব শুধু কথা বলতে লাগবে, কিছু বলার নেই।
না, কিছু তো বলা দরকার আছে, বলো অডিয়েন্সকে। তার মানে আজকে তুমি বলার মতো মুড নেই তোমার, তাই তো? তারপরে আছে আমাদের এই যে আমাদের হিরো <clears throat> Rohan, কেমন আছো?
হুম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আচ্ছা, তো কিছু বলো, অডিয়েন্স তো দেখছে তোমাকে, কমেন্ট দিচ্ছে। কিউট পাগলি কমেন্ট করেছে, হাই হ্যালো জানিয়ে দাও।
হ্যালো। তো আরো কমেন্ট করো, আমরা রিপ্লাই দেবো, অ্যাক্টিভ আছি সবসময়।
হাসিবুল কমেন্ট করছে, হাসিবুল শেখ, মানে ইমোজি দিয়েছে, ভালোবাসা জানিয়েছে আর কি। তারপরে এইদিকে আছে আমাদের বড় ভাই। <clears throat> বড় ভাই কেমন আছো?
হ্যাঁ বলো ভাই, ভালো আছি।
দিনকাল কেমন কাটছে?
দিনকাল ভালোই চলছে।
তো অডিয়েন্সকে কিছু বলো।
অডিয়েন্স
কি হলো, আটকে গেল যে?
মুখে পাচ্ছে না।
অডিয়েন্সকে কি বলবো বলো, অডিয়েন্স তো সব এসআইআর নিয়ে ব্যস্ত ফুল।
আচ্ছা। হুম
একজন লিখছে আর ওই যে বড় ছোট ভাই বললো রহিম, একজন লিখছে আর 4-5 জন 10 জন লাইনে থাকছে।
হুম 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 হুম
এসআইআর বিশাল প্রবলেমে মানুষ পড়ে আছে, ভিডিও দেখে মনোযোগ নাই।
হুম
তো আমার পাশে রাকেশ ভাই আছে, রাকেশ ভাই আর আমি ইমিডিয়েটলি একটা ভিডিও বানাবো ভাবছি।
হুম। আচ্ছা। হুম হুম।
আমাদের চ্যানেলে সবাই একটা প্রোগ্রাম আছে যে আমরা ভিডিও বানাবো।
মানে নতুন একটা প্রজেক্ট নিয়ে নামবা সেই পরিকল্পনা করছো আর কি।
হ্যাঁ, তো দেখা যাক, প্রজেক্টটা আশা করি ভালো হবে, ভালোভাবে বানানোর চেষ্টা করব।
হুম হুম হুম।
দর্শক দেখে দেখবে, মনোরঞ্জন করবে, এই বলি তো বানানো ভিডিও। তো রাকেশ ভাই আছে আমার পাশে, রাকেশ ভাই কিছু বলবে? রাকেশ ভাই বলো কিছু।
বলো রাকেশ ভাই,
মুখের পর্দাটা নামাইতে
তো সবাই কেমন
তোমার
বলবো,
আছো?
মুখের ওইটা একটু নামিয়ে বললে ভালো হয় কথাটা।
আচ্ছা আচ্ছা,
কেমন আছো তাই বলো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো একটু বলবে প্লিজ।
হুম।
তো হাসানুর ভাই বলিছে একটা কথা, তো এটা নতুন ভিডিও দেওয়ার জন্যে তো বলি ফেলেছে যেহেতু, আর লুকিয়ে কোনো কিছু ঢাকা যায় না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না যেহেতু। তো একটা সিন হাসানুর ভাই রেডি করেছে, তো আমার নতুন প্রজেক্ট সোমবার থেকে আমরা সেটা শ্যুট চালু করব।
নতুন প্রজেক্ট আর কি। হুম হুম
তো শ্যুটটা লোকেশন ঠিক করা হয়েছে এবং শ্যুটটা করতে যাব, সোমবার থেকে চালু করব। তবে কয়েকদিনের মধ্যেই শ্যুটটা শেষ করে আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি।
হুম হুম।
তো কেমন হবে অবশ্যই জানাবা তোমরা,
কমেন্ট করবো আর কি।
আর কমেন্ট করে জানাবা, আর অতি তাড়াতাড়ি শেয়ার করবা, আর ওই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করি পাশে থাকবা।
আচ্ছা, কমেন্টের দিকে দেখতে গেলে কিউট পাগলি কমেন্ট করেছে, তোমরা ভিডিও কবে ছাড়বা?
আমাদের ভিডিও সোমবার দিনকে আসছে,
হুম হুম। সামনে সোমবারে আর কি।
সোমবার দিনকে নতুন একদম ধামাকাদার ভিডিও।
আচ্ছা আচ্ছা, নতুন প্রজেক্ট আমাদের সোমবারে পোস্ট হবে। তো তোমরা আমাদের স্বপ্ন টিভি চ্যানেলকে ফলো রাখো, যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও।
সোমবারের আগে তো ভিডিও আপলোড হবে না, অন্য ভিডিও
হুম হুম
আজ কি বার হচ্ছে না, সোমবারের আগে আপলোড দেওয়া যাবে না।
কাল পরশুর মধ্যে পড়বে একটা।
আমি ওইটা
তো ভালোই আছো আশা করি, অডিয়েন্স সব ফুল।
হুম হুম হুম। মানে ভালো আছে, কিন্তু একটু এসআইআর নিয়ে ব্যস্ত আছে, সেই কারণে আমাদের ভিডিওতে একটু কমেন্ট রেসপন্স যেটা আমরা চাচ্ছি পাবলিকের কাছ থেকে সেটা একটু কম দিচ্ছে।
একদম তাই।
হুম
তার জন্য আমরা লাইভ কম দেবো এইবার।
ব্যস্ততার মধ্যে না পাবলিক বিভ্রান্তি একটা, কত বড় বিভ্রান্তি দেখো,
হুম হুম।
চাপে আছে একটা মানুষ, চাপে
তাকিয়ে আছে একটা
আচ্ছা।
চাপে।
আতঙ্ক। রোহান ভাই আমার গালে হাত কেন রে তুই?
রোহন ভাই কিছু
আবার
কি টেনশন আছে জানা যে কি প্রবলেম
বল একটা অডিয়েন্সকে বল একটা।
কি বলবো, এইভাবে কষ্ট করে ভিডিও পোস্ট করছি, তারপর কি কমেন্ট ফমেন্ট কিছুই আসছে না সেরকম, মানে অডিয়েন্সের কোনো কিছু বুঝতেই পারছে না।
আছে।
খারাপ হলেও কমেন্ট করো, ভালো হলেও কমেন্ট করো, এটাই।
মানে যেটা হবে কমেন্টের মাধ্যমে জানাও।
সেরকম ভিউ আসছে না চ্যানেলে, খুব কষ্ট হচ্ছে, সেই জন্য মনটা খারাপ আর কি।
হুম হুম। মানে তুমি বলতে চাইছো যে তোমার সাবস্ক্রাইবার দেখে একটা কথা বলছো যে যে ভিডিওগুলি পোস্ট হচ্ছে সেগুলিতে তোমরা রেসপন্স দাও, মানে যদি ভালো লাগে তাহলে কমেন্ট তো অবশ্যই করো, আর অপছন্দ হলে তুমি কমেন্ট করো, তাই তো?
হুম হুম একদম। হুম হুম হুম।
আচ্ছা, লাস্ট চলে যাব আমি আমাদের ডিরেক্টর সাহেবের কাছে। তিনি আজকে খুব আপসেট, তো আর দু একটা কথা বলার জন্য রিকোয়েস্ট করছি আমি অডিয়েন্স থেকে।
বললে কি
বলা বলতে গেলে আমাদের যে মানে রেসপন্স নিয়ে যে কথাটা বললাম এক্ষুনি, আমাদের প্রজেক্টগুলো মানে আমাদের বাচ্চারা কষ্ট করে ভিডিও বানাচ্ছে, তারপরে পোস্ট করছে, সে পোস্ট করার পরে মানে মানুষ যত এসআর নিয়ে ব্যস্ত থাক, তবুও যেটুকু ফোন দেখছে মানে কিছু একটা কমেন্ট করার জন্য কি বললে খুব ভালো হয় অডিয়েন্সকে।
একটা কথা আমরা তো প্রত্যেকদিন বলি, হয়তো অডিশনও বলবে, হয়তো ভাববে যে বারে বারে একটা কথা বলা কিরকম হয়।
হুম হুম।
তবু ধরলাম আমরা তো ধরলাম একটা স্বপ্ন নিয়ে ব্যস্ত আছি, মানুষের সবার একটি স্বপ্ন একটা থাকে।
হুম হুম।
তো আমরাও একজনের কাছে কাজ করব, মানে স্বপ্ন নিয়ে এরকম যে আমরা একলাই বড় হব তা না, আমাদের কাছে এরকম 50টা ছেলে কাজ করবে, জানে সে 50টা ছেলের মানে কাজের আগমন আমাদের কাছ থেকে একটা মাইনে পাবে, তাদের সংসার চলবে, বা এমনকি আরও অনেক কাজ আছে, তারা কাজের মধ্যে অনেক বেকার ছেলে আছে যেমনি অনেক কাজ করতে পারে না, তারাও হয়তো আমাদের কাছে এসে কাজ পাবে। কিছু কাজ করার তুলতে একটা মানুষের দ্বারাই হয়তো আরও 10টা লোক কাজ করার সুবিধা পাবে।
হুম হুম।
এই জন্য ধরলে আমরা এই কাজটাকে কয়েকজন আঁকড়ে ধরেছি যে আমরা হয়তো একদিন বড় হতে পারবো এবং মানুষ আমাদের পাশে দাঁড়াবে, সেই চেষ্টাতে আমরা ধরলেও আসি। এবার মানুষের বিবেচনা এবার মানুষের কাছে, সেটা তো ধরলেও আমি চাইলেই পাওয়া যায় না,
কমেন্ট একটু দেখাও তো
হুম হুম।
ভালোবাসা চেয়েই পাওয়া যায় না, এবার
স্যামসুং।
হুম, দেখো।
ভালোবাসা তৈরি হয়। এবার আমাদের যদি ভালো লাগে তাহলে তারা নিশ্চয়ই আমাদের প্রতি দাঁড়াবে, পাশে এসে দাঁড়াবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
হুম হুম।
আমরা চাই আমাদের পাশে অতি তাড়াতাড়ি আমাদের একটু ঠেল দেখ, কেননা আমরা এখন যাই যাই অবস্থা।
হ্যাঁ, এই জিনিসগুলো হবে, মানে আমাদের সাবস্ক্রাইবাররা যদি আমাদেরকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, তবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে হবে।
তো আমাদের একটা ভাই কমেন্ট করেছে, সুরিয়া শেখ, বলছে যে আমাকে কি ভিডিও করতে নেবেন না, লিবে না, এটাই বলেছে।
সুরিয়া, সুরিয়া হলো বিটা ছেলের নাম না, সুরিয়া হলো মেয়ে ছেলের নাম।
হুম হুম।
অবশ্যই ভালো করে কমেন্ট করে দেখো,
না, সুরিয়া শেখ, তার মানে কোনো একটা ভাই হবে।
ভালো হবে, ঠিক না?
বলতে গেলে এটা হচ্ছে কি সূর্য, সূর্য।
আচ্ছা, সে যেই হোক, তো তাকে কিছু বলো, রিপ্লাইটা দাও।
তাহলে সে যদি ভিডিও করতে চায় তাহলে ফোন নম্বর তো দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করবে, কথা বলবে, আমাদের এখানে আসবে।
এখানকার লোকেশনটা বলো একবার।
আমাদের এটা হলো টুকরা আখড়াপাড়া। তাহলে টুকরা আখড়াপাড়াতে এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অডিশনের জায়গা পেয়ে যাবে।
হুম হুম
এখানে এসে কথাবার্তা সবই হবে, সে কীরকম অ্যাক্টিং করবে না করবে সবই বোঝা যাবে এখানে।
হুম।
এবার
আর একটা ভাই সেম কমেন্ট করেছে, বাপন শেখ, আমাকে কি বলছে, আমাকে দেবেন ভিডিও করতে, মানে বলতে চাইছে যে ওকে নেওয়ার কথা বলছে আর কি।
ভিডিও করতে দেব না দেব সেটা হলো অন্যরকম কথা, ঠিক আছে। এবার ইচ্ছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
হুম হুম
ইচ্ছে থাকলে যোগাযোগ করতে পারে, যার ইচ্ছা থাকবে সে জেলা অডিশনার এখানেই আসবে, এখানে এসে যোগাযোগ করবে। এবার কমেন্টে দ্বারা হয়তো কেউ চেনা চেনা লোক থাকতে পারে, তারা হয়তো কমেন্টে মানে আর কি ঠাট্টা অনেক রকমই করছে। এবং যার ইচ্ছা থাকবে সে আসবে, অসুবিধা নেই, আমাদের কাছে আসলেই আমাদের কাজ আছে।
হুম হুম। তার মানে বাপন শেখ, তুমি যদি ভিডিও করতে চাও, আমাদের লোকেশন হলো নাজিরপুর টোপলা, টোপলা গ্রাম। তুমি আমাদের স্টুডিওতে আসো, এসে আমাদের এখানে কথা বলো, অবশ্যই তোমাকে গ্রহণ করা হবে ভিডিওর জন্য।
কমেন্টটা তুলে দাও
হুম। তারপরে আর একটা কমেন্ট এসছে, ওই সেই সুরিয়া শেখ বলছে, আপনাদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তাই আপনাদের কাছে আমি ভিডিও করতে চাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাকে ভিডিওর জন্য নেওয়া হবে। তুমি যদি ভিডিও করতে রাজি থাকো তাহলে আমাদের লোকেশনে আসো, টোপলা নাজিরপুর, নাজিরপুর টোপলা আমাদের লোকেশন। আমাদের স্টুডিওতে আসো, এসে কথা বলো এখানে, অবশ্যই তোমাকে ভিডিওর জন্য গ্রহণ করা হবে। চলো, এই ছিল আমাদের সে একটা ছোট্ট লাইভ। আবার দেখা হচ্ছে পরবর্তী।